যে মানুষ বসে থাকে তার ভাগ্যও বসে থাকে, যে শুয়ে থাকে তার ভাগ্যও শুয়ে থাকে, যে মানুষ উঠে দাঁড়ায় তার ভাগ্যও উঠে দাঁড়ায়, যে সামনের দিকে এগিয়ে যায় তার ভাগ্য উন্নতির দিকে এগিয়ে যায়। তো সবাই ভালোবেসে বলুন রাধা রাধা।
মানুষের সবচেয়ে বড় শত্রু কি জানেন? তা হলো রহস্য। আপনার রহস্যই আপনার বিনাশ ঘটাতে পারে, সে আপনি যতই বড় হন না কেন। তাই নিজের রহস্য কখনোই অন্য কাউকে বলবেন না, ওটা আপনার একান্ত ব্যক্তিগত।
যে ব্যক্তি কেবলমাত্র নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের দুঃখ আপন করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। তাই কখনো নিজেকে দুর্বল ভাববেন না।
আমাদের মানব শরীর পঞ্চ ইন্দ্রিয় দ্বারা তৈরি, যা আমাদের সব জিনিস ইন্দ্রিয় কার্য করতে সাহায্য করে। যেমন চোখ দিয়ে আমরা দেখি, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন প্রকৃতি আমাদের দুটো নাক, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিয়েছে, কিন্তু জিহ্বা কেবলমাত্র একটাই কেন দিয়েছে? কারণটা হচ্ছে প্রকৃতি চায় আমরা কথা বলি কম, কারণ বেশি কথাবার্তা অনেক সময় বিনাশের কারণ হয়ে ওঠে। তাই আমাদের সবাইকে সীমাবদ্ধ হয়ে কথা বলা উচিত। তো সবাই বলো রাধে রাধে।
দান তাকেই বলে যাতে দানি হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে, আর বলিদান সেটাই হয় যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে। তো সবাই ভালোবেসে বলুন রাধা রাধা। কখন এটা ভেবে দেখেছেন কি একটা মানুষের পরিচয় কি? বাস্তবে একটা মানুষের পরিচয় কিভাবে তৈরি হয়? পরিচয় কখনো মানুষের দেহের সাথে যুক্ত থাকে না। মানুষের দেহের সাথে যুক্ত থাকে তার সম্পর্কের ভিত্তি। মানুষের স্বভাব এবং তার আচরণ আর তার কার্যই হলো তার পরিচয়। তো সবাই বলুন ভালোবেসে রাধা রাধা। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামবে না। কোনো বড় কাজ কঠোর পরিশ্রম ও ইচ্ছাশক্তি ছাড়া কখনোই সফল হয় না। তাই ইচ্ছাশক্তি জগৎকে পরিচালনা করে থাকে। সারাদিনের চলার পথে তুমি যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে তুমি বুঝবে ভুল পথে চলেছ।
কারণ সত্যের পথে হাজারো বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, কিন্তু ভুল পথ অতি সরল সহজ হয়।
সনাতন ধর্মের সর্বপ্রাচীন পবিত্র ধর্মগ্রন্থ হল বেদ। আমরা সনাতনীদের বেদের জ্ঞান লাভ করা অতি আবশ্যক। বেদ হল প্রাচীন ভারতের লিপিবদ্ধ তত্ত্বজ্ঞান। প্রাচীন মুনি ঋষিদের কাছ থেকে তাদের ব্রহ্ম সম্বন্ধে নিজস্ব তত্ত্বজ্ঞান সমূহই হল বেদ। বেদকে শ্রবণ করে লিপিবদ্ধ করা হয়েছিল বলে বেদের অপর নাম শ্রুতি সাহিত্য। বৈদিক সংস্কৃত ভাষায় রচিত বেদ সংস্কৃত সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। তাই ঠিক এইখানেই সনাতন ধর্মের অন্যান্য ধর্মগ্রন্থগুলির সঙ্গে বেদের অনেকটাই পার্থক্য। সবাই বলো রাধে রাধে।
মনের মতো কাজ পেলে একটা গণ্ড মূর্খও তা করতে পারে, কিন্তু যে মানুষ সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সে হলো প্রকৃত বুদ্ধিমান। তাই কখনোই কোনো কাজই ছোট নয়। তুমি যেটা পারো সেটা নিজে করে যাও, কারোর উপর আশা বা ভরসা কোনোটাই করো না। তাই কাজ করো নির্ভীকভাবে, এগিয়ে চলো সত্য আর ভালোবাসা নিয়ে।